দাদা ছিল প্রচুর ভালো মানুষ দাদা ছিল পাঁচতলা বাড়ি চারশো বিশে জমি জায়গা ছিল সব লোকে দাঁত দিয়েছে আমার জন্য কিছু দিইনি শুধু দু একটা বাড়ি গেছে আর দুশো রেক্স নম্বর 19 আছে কত দিব আমি ইশকে লতো ইননেছ না মন কে চিনলো না ভাত রান্না করে তুমি বুড়ি খাবা অন্তরে না খালি